মৌলানা মওদুদী এর জামাত, জামাত ইসলামী যার নাম কথিত জামাত ইসলামী, এবং জামাত ইখওয়ানুল মুসলিমিন ব্রাদারহুড, এই দুটোর আকীদা মানহাজে গুমরাহি আছে। আকীদা মানহাজে সালাফি আক্বীদা মানহাজ যার উপর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে গেছেন, তার সাথে ভিন্নতা আছে। তাদের কাছে একামতের দিন মানে রাষ্ট্রীয় ক্ষমতা, আমাদের কাছে একামতের দিন মানে ইসলামের যাবতীয় ফরজ ওয়াজিব, এবং সবচেয়ে বড় ফরজ হচ্ছে তৌহিদুল ইবাদা, আল্লাহর জন্য ইবাদতকে সুনির্দিষ্ট করা। হ্যাঁ, আর তাদের কাছে না না আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর হুকুম চলবে, সুতরাং আদালতে মানুষের হুকুম চলবে না, আল্লাহর হুকুম, এটাই সবচেয়ে বড় ইবাদত। মসজিদ শূন্য থাকা, এগুলি হচ্ছে আপনার ওই বড় ইবাদত। তাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা হচ্ছে বড় ইবাদত, ইবাদতে কুবরা। আর এগুলো ক্ষুদ্র ইবাদত। তাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হচ্ছে ক্ষুদ্র ইবাদত, নাউজুবিল্লাহ। এই ভাষাগুলি মাওলানা মওদুদীর তাফহিমাতে রয়েছে, রাসাইল মাসাইলে রয়েছে। আল্লাহ সব অনিষ্ট হেফাজত করুন। দশটি ধারাবাহিক আমার আলোচনা আছে জামাত ইসলামের গুমরাহি সম্পর্কে, যদি জানতে হয় সেই আলোচনাগুলি শুনে নেন। জি, বারাকাল্লাহু ফিক।